ঈদের আগের রাত খলীফার ঘরে যেন এক অদ্ভুত নীরবতা। তার স্ত্রী এসে কানে কানে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। হজরত উমর রদিয়াল্লাহ তাআলা আনহু দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। সমগ্র মুসলিম জাহানের শাসক তিনি, অথচ নিজের সন্তানের জন্য ঈদের পোশাক কিনতে পারছেন না। কিছুক্ষণ ভাবলেন, তারপর কলম ও কাগজ নিয়ে একটি চিঠি লিখলেন। চিঠিটি পাঠালেন মুসলিম সেনাপতি হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। চিঠিতে লিখলেন, আমাকে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হোক। চিঠি হাতে পেয়ে হযরত আবু উবাইদা রদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন। অর্ধ পৃথিবীর শাসক, ইসলামের খলীফা, তিনি কিনা অগ্রিম বেতন চাইছেন! তার চোখের পানি এসে গেল। আবেগে কাঁপতে কাঁপতে বাহককে উত্তর লিখে দিলেন। উত্তরে তিনি লিখলেন, আমিরুল মুমিনীন, অগ্রিম বেতন দেওয়ার আগে আপনাকে দুটি বিষয় ফয়সালা করতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও মুসলমানেরা আপনাকে খিলাফতের দায়িত্বে বহাল রাখবে কিনা। চিঠিটি খলীফা উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পৌঁছালো। তিনি পড়তে শুরু করলেন। তার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে লাগলো। এত কাঁদলেন যে দাড়ি ভিজে গেল। কোনো উত্তর দিলেন না, শুধু দুহাত তুলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে দোয়া করলেন, হে আমার রব, আবু উবাইদা উপর রহম করো, তাকে দীর্ঘ আয়ু দান করো। সত্যি এমন সততা, এমন তাকওয়া কজনের ভাগ্যে জুটে।